যে Awami League নিয়ে কাতারের দোহায় Awami League কে নিয়ে বৈঠক। অনেকে অনেকভাবে এটাকে ব্যাখ্যা করছেন, কিন্তু আমি বলবো আসলে Awami League কে নিয়ে বৈঠক। কারণ Awami League যে প্রাসঙ্গিক এবং Awami League কে নিয়েই যে নির্বাচন করতে হবে সেটাই প্রমাণ করা আসলে কাতারের এই বৈঠকটাতে। তো কাতারের দোহায় কেন? অনেকে হয়তো প্রশ্ন করতে হয় কাতারের দোহায় কেন? সারা বিশ্বে এখন আমেরিকান ইন্টারেস্টে যেখানে যুদ্ধ লাগবে, যেখানে যুদ্ধ বন্ধ হবে, যেখানে সন্ত্রাস করতে হবে, যেখানে সন্ত্রাস বন্ধ করতে হবে, সমস্ত বৈঠক কিন্তু কাতারেই হয়, কাতারের দোহায়। আপনারা সকলেই জানেন। এই যে কয়দিন আগে ইসরায়েল প্যালেস্তাইনের যে যুদ্ধ, তথাকথিত যুদ্ধ যে বন্ধ করা হইল, সেটাও কাতারের দোহায়। ইরানে মারবে, সেটাও কাতারের দোহায় বৈঠক। মানে পুরো মিডল ইস্ট, আরব জাহান বা মুসলিম বিশ্বে কোনো কিছু করতে হইলে কাতারের দোহা। আপনার যে আফগানিস্তানে এখন যে সরকার আছে তাদের হাতে ক্ষমতা ছেড়ে আমেরিকা পালাবে, সেটাও কিন্তু সেই কাতারের দোহায়। আর কাতারের দোহাতে কে আছে আসলে? কাতারের দোহাতে হচ্ছে কাতারের ইন্টেলিজেন্স সার্ভিসের একজন আছে, যে ব্যক্তির আপনার সিআইএ এর মেডেল প্রাপ্ত, সিআইএ এর মেডেল প্রাপ্ত কাতারের এক ব্যক্তি আছে, যে কিনা সমস্ত কিছুতেই মিডিয়াবাজি করে। এই ভদ্রলোক, তার নাম হচ্ছে খোলাইফি। খোলাইফি যেখানে থাকবে সেখানে আমেরিকান ইন্টারেস্ট, ইসরায়েলি ইন্টারেস্ট সব রক্ষা হয়, এটাই জানেন। তা কাতারের বৈঠকে কি কি হলো বা কিভাবে হলো সেটা আপনাদেরকে এখন বিস্তারিত আমি জানাচ্ছি। অজিত দোভালের সাথে ইন্ডিয়াতে আমাদের মিস্টার খলিলুর রহমান যে কথা বলেছিলেন, অজিত দোভাল তখন 12টা স্পটের কথা বলেছিলেন, বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গিদের স্পট, এগুলো বলার পরে ওনাকে বলেছিলেন যে এটার একটা অ্যাকশন নিতে হবে আগামী ডিসেম্বরের 5 তারিখের ভেতরে। এবং বলেছিলেন যে আপনি যে আপনার সরকারকে বলেন যে মৌলবাদীর উত্থান, মৌলবাদীদের যে ক্যাম্পগুলো এখন বাংলাদেশের ভেতরে আছে এগুলো সবগুলোর উচ্ছেদ করতে হবে, কারণ ইন্ডিয়ার কাছে তার সেফটি, তার নিরাপত্তা সর্বপ্রথম। আপনি বাংলাদেশের ভিতরে কি করেন না করেন, কি খাইলেন না খাইলেন, কি পড়লেন না করলেন, হাগলেন কিনা, সেটা কোনো সমস্যা নেই। কথা হচ্ছে তার ইন্টারেস্ট, যে তার নিরাপত্তা, যে ইন্ডিয়ার নিরাপত্তা, যে আপনার দেশ থেকে এখানে মৌলবাদীরা ঢুকে আমাদেরকে অশান্তি করবে আর আমরা চাইয়া চাইয়া লেমন চুষ চাপবো, তা তো না। সেই বৈঠকের পরে তাদেরকে যে টাইম শিডিউল দেওয়া হয়েছিল সেখানের মধ্যে 12টার মধ্যে একটা, আপনারা জানেন সবাই, এই যে দোহা বৈঠকের আগেই কুমিল্লাতে ইন্ডিয়ান বর্ডারের পাশে একটা জঙ্গি ঘাঁটিতে সেনাবাহিনী রেড দিয়েছিল। সেখান থেকে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, যেটা আপনার মিডিয়াতে আসেনি। ওগুলো গ্রেপ্তার করেছে, ওগুলো সব জঙ্গি, ওগুলো ম্যাক্সিমাম পাকিস্তানি জঙ্গি ছিল।
এরপরে 6 দিন পরে খলিলুর রহমান চলে গেলেন। গতকালকে পর্যন্ত মানে 28 তারিখ পর্যন্ত আপনার এটার একটা টাইম ছিল, খলিলুর রহমান কাতারে থাকবেন। আজকে থেকে সম্ভবত উনি বাংলাদেশে চলে আসবেন নাকি আরো বাড়াচ্ছেন সেটা পরের বিষয়, সেটা আমি পুরোপুরি জানি না। তবে এই হচ্ছে যে খলিলুর রহমান ওখানে যাওয়ার পরে সেখানে আবার বৈঠক, সেখানে বৈঠক এবার কে কে সেখানে ছিলেন দেখেন, ইন্ডিয়াতে যে বৈঠক ছিল সেখানে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের বৈঠক, কিন্তু ওখানেও পাকিস্তান এম্বাসির লোকজন আসছে, ইন্ডিয়ায় ডেকে আনছে যে আসো তোমরা বসে তোমরা শুনো কি হচ্ছে, কি হবে এবং কি করতে হবে। এখন আবার কাতারের বৈঠকে, কারণ দেশে তো কিছু একটা করতে হবে, দেশ তো এভাবেও চলতে পারে না, সুতরাং কাতার বৈঠকে নিয়ে গেলেন। এবার কাতার বৈঠকে যে খলিলুর রহমান আছে, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার হাই প্রোফাইলের লোকজন আছে এই বৈঠকে, আছে পাকিস্তান এই আমেরিকান গোয়েন্দাদের লোক আছে, কারণ কাতার পুরোটাই আমেরিকান লোকজনে ভর্তি, ওদের গোয়েন্দাদের লোক আছে। সাথে আছে কে জানেন? সাথে আছে কাতারের ওই খোলাইফি, উনি ইন্টেলিজেন্স চিফ, কাতারের ইন্টেলিজেন্স চিফ, এবং কাতারের ইন্টেলিজেন্স চিফ যে খোলাইফি, খোলাইফি আবার হচ্ছে যে আপনার ওই যে কাতারের যে আমির আছে, আমিরি দেওয়ান বলে, মানে আগে যে রাজা বাদশাদের যেমন দেওয়ান ওদের বিচার কার্য, সে আমিরি দেওয়ানেরও প্রধান কিন্তু এই খোলাইফি, সেই ব্যক্তি আছে। সুতরাং এখন কে কার ইন্টারেস্ট দেখেন, খলিল শুনতে গেছে, খলিলকে যা বলা হবে তাই মানতে বাধ্য খলিল। ইন্ডিয়া ইন্ডিয়ান ইন্টারেস্টে আছে, ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে, আমেরিকা আছে আমেরিকার ইন্টারেস্টে, কাতার আছে কাতারের নিজস্ব ইন্টারেস্ট প্লাস ইসরায়েলি কিছু ইন্টারেস্ট আছে। সুতরাং ইসরায়েল এবং কাতার এক হয়ে ওখানে এক। তো এই ত্রিপাক্ষিক চতুর্পাক্ষিক একটা মিটিং এর মধ্যে ইন্ডিয়ার হচ্ছে যে তার দেশের নিরাপত্তা চায়, আমেরিকার হচ্ছে যে ভাই সব ঠিক আছে আমরা কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের কথা হলো আমেরিকার যেটা কথা, যে আমেরিকার কথা হচ্ছে যে ভাই এখানে সরকার আসবে যাবে, কে থাকবে না থাকবে সেটাও তাদের কাছে বিশ্ব কোনো বিষয় না, কিন্তু তাদের কথা মতন চলতে পারবে, মানে 50-50 আপনার শেয়ার হোল্ডিং এর মতো, যে মানে আপনারা আপনাদের কাজ করবেন কিন্তু আমরা যা যা বলবো তাও করতে হবে। তো এই আমেরিকা তো অলরেডি নিয়ে গেছে। আর কাতারের ইন্টারেস্ট এখানে, কাতারের মূল ইন্টারেস্ট হচ্ছে যে ভাই আমাদের যে এলএনজি যায়, আমাদের যে ইনভেস্ট আছে, এগুলোর আমরা একটা স্থায়ী সমাধান চাই যে এগুলো ঠিক থাকবে, আমাদের ব্যবসা বাণিজ্য ঠিক থাকতে হবে। ইসরায়েলের মূল ইন্টারেস্ট কি? তাহলে এখানে ইসরায়েল কেন গেল? ইসরায়েলের নাম কিন্তু বলে নেই কোথাও, ইন্টারন্যাশনাল যে দুইটা পত্রিকাতে আপনার এই মিটিংটা নিয়ে কথা হয়েছে সেখানে ইসরায়েলের নাম বলে নেই। ইসরায়েলের মূল ইন্টারেস্ট হচ্ছে যে ভাইয়া এইখানে পাকিস্তানি যারা আছে অলরেডি ওই যে হামাসের লোকজন নাকি ইরান দিয়ে ঢুকে পাকিস্তানে, এবং পাকিস্তান থেকে ওরা নিরাপদ আশ্রয় হচ্ছে বাংলাদেশে আছে। সুতরাং বাংলাদেশে পাকিস্তানিরা ওখানে যাচ্ছে, ওখানে এই হামাসের লোকজন যা উঠক বৈঠক করতেছে, এইটা বন্ধ করতে হবে। আবার তিনজনের একটা মজার ইন্টারেস্ট আছে। তিনজন বলতে আমেরিকা, কাতার এবং আপনার যাইয়া কি বলে এটারে ইসরায়েলের চীন ঠেকাও আন্দোলন। সুতরাং বাংলাদেশের মূল প্রশ্ন হচ্ছে চীনের সাথে আপনারা বেশি মাখামাখি করতে পারবেন না। এখন কেন আমেরিকা একটু ইউনূস সরকারের খেপা? কারণ হচ্ছে যে আমেরিকা দেখতেছে যে পাকিস্তানের মারফতে চীনের সাথে একটা ভালো বন্ধুত্বের দিকে যাচ্ছে, এটা আবার আমেরিকা সহ্য করতে পারতেছে না যে না এটা তো হইতে পারবে না, চীন এখানে এসে আবার তাবেদারি করবে, এইটা তো হইতে পারবে না। সুতরাং পাকিস্তানের তার দরকার ইরানরে ঠেকানোর জন্য, সুতরাং পাকিস্তানের সে কিছু বলবে না যে পাকিস্তান তুমি চলো, ওকে ওকে তুমি সব জায়গায় চলো, কোনো সমস্যা নেই, তোমার পয়সা দিলেই তুমি কুত্তার মতন দৌড়াইবা, কিন্তু চীনরে ঢুকতে দেওয়া যাবে না। তাহলে Awami League নিয়ে বৈঠক কেন? ঘটনা হচ্ছে যে এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচনে Awami League কিভাবে ফিরবে, এইখানে যেটা আপনার জয়, কালকে সজীব ওয়াজেদ জয় আপনাদের বলছে যে Awami League এর ভাঙার চেষ্টা করতেছে। এইখানে আমেরিকার দুইটা প্রস্তাব ছিল, একটা হচ্ছে যে হয়তো রিফাইন্ড Awami League নিয়ে আসা বা Awami League এর একটু অংশ কাজ করতে দেওয়া। ইন্ডিয়া আবার এটাতে মানতে রাজি নাই। ইন্ডিয়ার কথা হচ্ছে যে Awami League যাবে, Awami League প্রাসঙ্গিক, Awami League এর যদি বাদ দাও তোমরা তাইলে এখানে তো ইয়ে হইতে পারবে না, ইলেকশন হইলেও কি হবে, আসবে তো সেই মৌলবাদী, যেই বিএনপি সেই জামাত, এরাই আসবে। সুতরাং এইখানে এই নির্বাচন ওইভাবে হইতে পারবে না, Awami League এর স্পেস দিতে হবে। Awami League থাকলে বাকি দলগুলো, বাকি মৌলবাদীগুলোর মধ্যে ভয় আছে। এটা হচ্ছে যে ইন্ডিয়ার যুক্তি, এবং ইন্ডিয়ার যুক্তি দিয়ে দেখাই দিছে যে Awami League থাকতে এরকম এই যে জসিমুল্লাহ রহমানি, তারপরে আপনার এই পাকিস্তানের সন্ত্রাসী যেসব মৌলবাদ গোষ্ঠী আছে এদের নেতারা কেউ আসতে পারেনি, এগুলো দেখাইয়া পুরো নিরাপত্তার বিষয়টা ওরা ঠিকভাবে উঠাই ধরছে। এখন Awami League এর নির্বাচন করতে দিতে হবে। তাহলে Awami League এর যদি নির্বাচন করতে দিতে হয় তাহলে কিভাবে নির্বাচন করতে দিতে হবে? যে Awami League এর আনতে হবে, Awami League এর প্রাসঙ্গিক। এখন আমেরিকার প্রস্তাব তিনটার মধ্যে ওই যে একটা বললাম যে রিফাইন্ড Awami League বা ইয়ে আনা যায় কিনা। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে 50-50 শেয়ার হোল্ডিং, মানে একটা ভজকট সরকার, যে মানে ধরেন হয়তো বিএনপি ক্ষমতায় আসলে হয়তো জামাতও আছে, Awami League একটা ভালো ইয়ে নিয়ে ধরেন 150টা হেদের থাকলে 140টা Awami League এরও আছে সিট, এইভাবে একটা শক্তিশালী বিরোধী শক্তিশালী Awami League ওইভাবে, অথবা ফ্রি ফেয়ার ইলেকশন যে যে জিতে আসে। এবার Awami League যদি 300 আসনও পাওয়া যায় 300 আসন, 100 আসন পাইলেও 100 আসন, তার মানে শেষটাই হয়তো হবে। এই নিয়ে চলছে তাদের মধ্যে বিশাল আলোচনা যে কিভাবে। এবং ইউনূস গভর্নমেন্টের একটা দাবি, সেইটা হচ্ছে যে যেদিন ইলেকশন হবে, ইলেকশনের 48 ঘন্টার ভিতরে আমেরিকা এবং সেনাবাহিনী ইন্ডিয়া তিনজন তাদেরকে প্রোটেকশন দিয়ে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সহযোগিতা করতে হবে। এই সহযোগিতার মধ্যে আবার এখন চারজন ব্যক্তি নতুন যোগ হয়েছে, সে হচ্ছে শিশির মনির, তাজুল ইসলাম, এখন যে অ্যাটর্নি জেনারেল আছেন উনি, এবং বিএনপি নেতা, বিএনপি বলতে সরি জামাত নেতা তাহের, ওই যে যিনি 50 লাখ গাজবাতুল হিন্দ করছিলেন, এনারা সবাই সেফ এক্সিট, এই চারজনের সেফ এক্সিট চাচ্ছে।
মূল আলোচনা হচ্ছে যে Awami League কে ছাড়া নির্বাচন নাকি Awami League সহ নির্বাচন। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত যেটা, সেটা হচ্ছে Awami League সহ নির্বাচন হবে। এখন খলিলুর রহমান দেশে আইসা এই ব্যবস্থা করাইতে হবে ইউনূসরে দিয়ে যে কিভাবে Awami League রে আইনা ইলেকশন করান যায়। Awami League রে আইনা ইলেকশন করতে যে হাজার হাজার মামলা জেলে আছে, এগুলো সব জামিন নিতে হবে, কোর্টে কাজ করতে দিতে হবে যাতে খোলা যায়। এবং আপনারা দেখতেছেন যে ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল সংস্থা, আন্তর্জাতিক সংস্থাগুলা কিভাবে এই কোর্টের বিভিন্ন বিচারের নিয়ে কথা বলতেছে, ওরা কেউ এটাকে ভালোভাবে চোখে দেখতেছে না। সবকিছু মিলাইয়াই এই তিন দেশীয় বৈঠক বলা হইলো, এটা আসলে পাঁচ দেশীয় বৈঠক ছিল। তো পাঁচ দেশীয় বৈঠক হচ্ছে বাংলাদেশ ছিল, ভারত ছিল, ইউএস ছিল, কাতার ছিল এবং ইসরায়েল জড়িত। সবার নিজ নিজ ধান্দা। আমেরিকার ধান্দা যে ভাই আমি এখানে বন্দর বন্দর অমুক তমুক জানিছি, আমাদের ফ্লিট ফ্লিট আসবে ইন্ডিয়ার সাথে, যে ভাই আপনাদের সাথে ঝামেলা নাই, আমরা পাকিস্তানের দিকে, ইয়ের দিকে দেখবো, চায়নার দিকে। ইন্ডিয়ার কথা হচ্ছে আমার দেশের নিরাপত্তা হইলে হবে, আমি নিরাপদ, আমি চাইনা কে কই যাবে, তবে Awami League রা লাগবে। কাতারের কথা হচ্ছে আমার এলএনজি, আমার ব্যবসা, আমার ইনভেস্ট ঠিক থাকতে হবে, দীর্ঘমেয়াদী সরকার চাই, আজকে আইলো কালকে নাই, কালকে আইলো পরশু নাই, এগুলো আমি মানি না। আর ইসরায়েলের হচ্ছে যে পাকিস্তানরে ঠেকাইতে হবে, কারণ হামাস এখন বাংলাদেশের দিকে আসতেছে, বাংলাদেশে আছে বলে এটা মোসাদ অলরেডি অনেক আগেই বলে দিছে, সুতরাং এগুলোর ঠেকাইতে হবে। আবার চায়নারও ঠেকাইতে হবে। তাহলে এখানে দুইজন গেল, চায়না ঠেকানো, আমেরিকা আর ইসরায়েল। কাতার নিজের ব্যবসা, ইন্ডিয়া নিজের নিরাপত্তা, বাংলাদেশ তো এখানে আছে যে আপনার কথা শুনেন। সুতরাং এই কাতারের ইন্টেলিজেন্স চিফ খোলাইফি যেখানেই যায় সেইখানে একটা নেগোসিয়েশন হয়, উনি হচ্ছে যে মূল নেগোসিয়েটর, আমেরিকার তৈরি, সারা পৃথিবীর তৈরি, উনি হচ্ছে মূল নেগোসিয়েটর, যে যেখানে যা লাগবে উনি নেগোসিয়েট করবে। এবং এই ভদ্রলোক যখন আসে তখন কিন্তু নেগোসিয়েশন যে হবে এটা ঠিক। এবং আপনারা দেখেছেন যে কয়েকদিন আগেই আপনার ভুটানের প্রধানমন্ত্রী এসে ঘুরে গেলেন, ভুটানের রাজা কিন্তু জয়ের বন্ধু। আবার কাতারের আমিরের সাথে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক আছে, খুব ভালো সম্পর্ক। কাতারের আমির কিন্তু আপনার এই যে আমাদের নুনুজ ভাই গেছিলেন, দেখাও করেনি, শেষ পর্যন্ত আমিরের মায়ের সাথে দেখা করে এসেছিলেন। কথা একই, মায়ের সাথে দেখা করেছেন, আপনি তো মন্ত্রী মিনিস্টার কারোর সাথেও দেখা করতে পারেননি, মায়ের লগে দেখা করে লাভ কি, মা কি আর রাজা বাদশাহ তা না। একটা কথাই আছে না যে বাপ রাজা, রাজার ঝি, ভাই রাজা আমার কি, ছেলে পেলে রাজা হইলে আমার কি। তো এই হচ্ছে অবস্থা। এই নিয়েই Awami League আসবে, এবং Awami League আসতে হইলে তাইলে এখন ফেব্রুয়ারি ইলেকশন হবে না, হয়তো ইলেকশন আরো পেছাইতে হবে, কারণ Awami League এর আনতে হবে, Awami League কাজ করতে হবে। সবকিছু মিলিয়ে আগামী ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে খলিলুর রহমানকে।
সন্ত্রাস ঠেকাও, এই ঠেকাও, সেই ঠেকাও, এগুলো করতে হবে। ইন্টারন্যাশনালি এরা বলতেছে যে ইউনূসের কোনো বেইলি এখন আর নাই, ইউনূসকে কোনো মতো বসা যায়, যেটা যেটা নেওয়া সেটা সেটা নেওয়া হয়েছে। ইউনূসকে হয়তো বলা হবে যে তোমাদের সেফ এক্সিট আমরা কইরা দিব, কিন্তু Awami League আইসা, Awami League প্রাসঙ্গিক, Awami League আইসা এখানে ইলেকশন ছাড়া উইদাউট Awami League ইলেকশন হবে না। এটাই আসলে মূল মিটিংয়ের প্রতিপাদ্য বিষয় ছিল। তো বাকি আরো কি কি জানা যায় সেগুলো নিয়ে আবার আপনাদেরকে অন্য আরেকটা কন্টেন্টটা হয়তো বোঝানোর চেষ্টা করব।
বাংলাদেশের ঢাকা ক্যান্টনমেন্টে পাকিস্তান এবং তুরস্কের বেশ কয়েকজন IT officer কাজ করছেন এবং IT officer ছাড়াও আরও কিছু টেকনিক্যাল অফিসার কাজ করছেন। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এই IT officer এবং টেকনিক্যাল যারা কাজ করছেন তাদের ৩রা ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ ত্যাগ করতে হবে, কারণ তারা যে কাজগুলো করছে সেটা ভারতের গোয়েন্দা তথ্য অনুযায়ী সন্দেহজনক। সুতরাং এটি একটি বিষয়। এরপরে আরও আলোচনা হয়েছে যে ইন্ডিয়ান প্রতিনিধি দল খুব স্পষ্ট করে বলেছে যে আমাদের এইসব আলোচনায় আপনারা এমন কিছু বলবেন না, শেখ হাসিনা সংক্রান্ত এমন কিছু বলবেন না যেটা আমরা একদিকে যেমন বলতে পারি না এবং যেটা শুনলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিব্রত বোধ করেন। এটা ইন্ডিয়ান প্রতিনিধি দলের পক্ষ থেকে খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। ডক্টর খলিল কিন্তু একটা কথা বলেছেন যে অনওয়ার্ডস তিনি যতটা না ঢাকায় অফিস করবেন তার চেয়ে হয়তো বেশি অফিস তাকে কাতারেই করতে হতে পারে। তার মানে এই কাতারে আরও একাধিক বৈঠক হবে এবং ডিসেম্বরের প্রথম দিকেই আরও একটি বৈঠক আবার হওয়ার কথা। বাংলাদেশে তুরস্কের অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে, এ ব্যাপারে একটা উদ্বেগ প্রকাশ করা হয় এবং তখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পক্ষ থেকে বলা হয় যে বাংলাদেশে এই যে তুরস্ককে আনা, তুরস্কের অ্যাক্টিভিটিস, এর পেছনে মূল ভূমিকা পালন করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। এটির জন্য আসলে ইউনূস সরকারের দায় খুব একটা বেশি না, জামাতই এই প্রসেসটাকে এনহ্যান্স করেছে আর কি। আর সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর এই মুহূর্তে ১২,৬২১ জন অফিসার এবং সৈন্য মিলিয়ে তারা রংপুর ডিভিশন এবং শিলিগুড়ির কাছাকাছি লালমনিরহাট ওই এরিয়ায় অবস্থান করছে, যেটি স্বাভাবিক সংখ্যার চাইতে অনেক বেশি বলে ভারতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এত সৈন্য সমাবেশের কারণটা কি? এবং একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ, মিয়ানমার এবং ভারত সীমান্তের যে কমন জায়গাটা আমাদের হিল ট্র্যাক্সের ওপারে, সেখানে গত ২১, ২৩, ২৪, ২৬শে নভেম্বর এবং আজকে সকালে ২৯শে নভেম্বর এই ৫ দিন ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে এবং এ পর্যন্ত মোট ১১ জন নিহত হয়েছে। সো ভারত কিন্তু বাংলাদেশের সীমানা জুড়ে একটা সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে, প্লাস ওই তিন দেশের সীমান্ত এলাকায় তারা সার্জিক্যাল স্ট্রাইক করছে। বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে তিন ভাগে বিভক্ত। একটি অংশে রয়েছেন Waker, lieutenant general Kamrul, lieutenant general Faizur, আর একটা অংশের বাইরে থেকে কোঅর্ডিনেট করছেন যুদ্ধ অপরাধী গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার, যিনি একসময় বরখাস্ত হয়েছিলেন, ব্রিগেডিয়ার আজমি, এবং আরেকটি অংশ যারা মূলত প্রো ৭১ এবং প্রফেশনাল, যারা পেশাগতভাবে, তারা কোনো এই গোলাম আজমের ছেলের গ্রুপ বলেন বা ওয়াকারের গ্রুপ না, তারা একদম পেশাদার সেনাবাহিনী হিসেবে কাজ করছে। সেটি নিয়েও সেখানে আলোচনা হয়েছে এবং একটু উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে এই যে মাঝে মধ্যে ডক্টর ইউনূস বিভিন্ন মিটিং টিটিং করেন, জাতীয় এই নিরাপত্তা উপদেষ্টা মিটিং করেন, এর মধ্য দিয়ে এক ধরনের সময় ক্ষেপণ করার একটা প্রবণতা ইউনূস সরকারের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে যে ডক্টর ইউনূস চলে গেলে তার পরিবর্তে একটি সম্ভাব্য তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকবেন তিনজন। সেই তিনজনের নাম অবশ্য আমাকে বলা হয়নি, কারণ সেই নামটি প্রকাশ্যে এলে অনেক জটিলতা তৈরি হতে পারে। সব মিলিয়ে 10-15 জনের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট গঠনের সম্ভাব্যতা নিয়ে সেই মিটিংয়ে আলোচনা হয়েছে এবং কাতারের এই বৈঠক থেকে দিল্লিতে শেখ হাসিনার কাছে ফোন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেখ হাসিনার পক্ষ থেকে ফোনে কোনো সাড়া মেলেনি। শেখ হাসিনার পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ডক্টর ইউনূস কিংবা ডক্টর খলিল তারা আগে ঠিক করুক তারা কি চায়, কারণ তারা সকালে এক কথা বলে, দুপুরে আর এক কথা বলে, বিকেলে আর এক কথা বলে, রাত্রে আর এক কথা বলে, অর্থাৎ তাদের কথা এবং কাজে কোনো মিল নেই। এবং এই যে সময় ক্ষেপণ করা, চলে বলে কৌশলে ক্ষমতা আঁকড়ে থাকা, এই অবস্থায় শেখ হাসিনা তাদের সাথে কথা বলতে আগ্রহী হননি এবং শেখ হাসিনার বার্তা clear, first you decide what you want to do. ভারতের পক্ষ থেকে খুব নরম গরম মেসেজ দেওয়া হয়েছে এবং এ পর্যায়ে এটাও বলা হয়েছে যে যদি বাংলাদেশ এই শান্তি প্রতিষ্ঠায় জঙ্গিবাদ নিরসনে কাজ না করে তাহলে ভারতের পক্ষ থেকে পরবর্তী অ্যাকশন নেওয়া হবে। এদিকে আজকে বাংলাদেশের একটি মিডিয়ায় দেখলাম তারা খবর ছেপেছে, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসির সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার গুরুত্বপূর্ণ বৈঠক।
অনলাইন পত্রিকা ভার্সনে বলছেন, অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত charge d'affaires Tracey Ann জ্যাকবসনের ঘণ্টাব্যাপী গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। শনিবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত রাজধানীর মিন্টো রোডের 33 নম্বর সরকারি বাসভবনে ঘণ্টাব্যাপী এই বৈঠক হয়। সংশ্লিষ্ট সূত্র কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরের আলোচ্য বিষয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি বিষয় এবং আদালতের দণ্ডপ্রাপ্তদের ভারত থেকে ফেরত আনার বিষয়ে আলোচনা হয়েছে। এছাড়া দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক জোরদারকরণ ও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। এই বিষয়টি নিয়ে আমি একটু খোঁজ নিয়েছি। এখানে বলেছে 33 নম্বর সরকারি বাসভবনে, কার সরকারি বাসভবন? ডক্টর খলিলুর রহমানের বাসা কি মিন্টো রোডে? ডক্টর খলিলুর রহমান ইস্কাটনে থাকেন। সুতরাং আমি জানি না, আমি অস্ট্রেলিয়া থেকে জানি ডক্টর খলিল ইস্কাটনে থাকেন, কিন্তু ঢাকার মিডিয়া জানে না যে 33 নম্বর মিন্টো রোডের সরকারি বাসভবনটা ডক্টর খলিলের না। যদিও তারা লেখছে সরকারি বাসভবন এবং নিউজ পড়ে মনে হচ্ছে এটা তারা মিন করেছেন ডক্টর খলিলের বাসভবন। এখানে আলোচনার যে মনের মাধুরী মিশিয়ে তারা বলেছেন এই আলোচনা হয়েছে, আসলে তাদের মধ্যে আজকে কোনো বৈঠক হয়নি। ডক্টর খলিল এবং ট্রেসি অ্যান জ্যাকবসনের মধ্যে টেলিফোনে আলাপ হয়েছে। টেলিফোনে আলাপ হয়েছে মূলত নিরাপত্তা ইস্যু নিয়ে এবং কিছু বিষয়ে অস্পষ্টতা ছিল, সেই বিষয়গুলো ক্ল্যারিফাই করা হয়েছে। সেখানে দণ্ডপ্রাপ্তদের ভারত থেকে ফিরিয়ে আনা বা আরও স্পেসিফিক্যালি বললে sheikh hasina কিংবা আসাদুজ্জামান কামালকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আমি খুব অবাক হয়েছি যে বাংলাদেশের মিডিয়া আজকাল কি পরিমাণ বাঙ্গি চাষ করতেছে যে যখনই যে কোনো মিটিং হোক তারা একেবারে অবধারিতভাবে মিথ্যাচার করছে। এটি সাংবাদিকতার প্রতি আসলেই খুব অপমান। এবং অনেকেই আজকাল মনে করছে যে ঢাকা আর নিরাপদ শহর নেই। তো ঢাকার নিরাপত্তা নিয়ে উদ্বেগ, সেটি নিয়েই ডক্টর খলিল এবং ট্রেসি অ্যান জ্যাকবসনের মধ্যে আলোচনা হয়েছে এবং আজকে সন্ধ্যায় অথবা কালকে ট্রেসি অ্যান জ্যাকবসন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে পারেন, একটা সম্ভাবনা আছে। প্রিয় বন্ধুরা, কাতার বৈঠক থেকে আমরা একদম স্পেসিফিক কোনো কনক্লুশন পাইনি। কাতার বৈঠকটি যেটি ধারণা করছি যে আরও চলবে এবং বাংলাদেশের পরিবর্তনের বিষয়টা, এবং ঢাকা ওই যে বললাম নিরাপত্তাহীনতার শহর কেন হচ্ছে, কারণ এই ঢাকায় ওয়েস্টিনে একজন মার্কিন আন্ডারকভার কর্মকর্তা, তাকে হোটেল রুমে মৃত পাওয়া গেছে। আমরা ধারণা করছি তাকে হত্যা করা হতে পারে এবং আরও অনেক আন্ডার কাভার লোকজনকে হত্যা করা হয়েছে, যে কারণে ঢাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। কাতারের দিকে নজর রাখতে হবে, কাতারেই হয়তো বাংলাদেশের অনেক কিছু ফাইনালি ফর্মুলেট হবে। আর ট্রেসি অ্যান জ্যাকবসন এখন কিন্তু তার শেষ দিনগুলোতে আছে। সো ট্রেসি অ্যান জ্যাকবসন নতুন করে আলাপ করবে এবং শেখ হাসিনার ফেরার ব্যাপারে আলাপ করবে, কিংবা ডক্টর খলিল ভারতিক এই আলোচনাগুলো সেটার জন্য ট্রেসির সাথে কথা বলবে, সেই অবস্থাটা নেই। বাংলাদেশের পরিস্থিতি যে বদলাচ্ছে, এই পরিবর্তনটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, সেটা আমাদের পক্ষে যাক আর না যাক।